খোল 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 খোল।
এই কি কি খুলমু?
আর আর অন্য মনে হরাইলে খুলিয়ে খুলিয়ে ভিডিও বানা।
না, আমি কিছু খুলবার পারবো না। তুমি কি আর কি খালি প্রতিদিন আমার নিয়ে এসে কি আর জঙ্গলের ভিতরে ভিডিও করাও, আমি কিছু খোলা পারবো না।
কে? এই তো খুলবে কইছি না, এত কথা কস কিসের জন্য? ওই যে অন্য হরা, অন্য হরা।
আমি কইছি কথা তুমি আমার সাথে ধরবা না কিন্তু কয়ে দিলাম। তুমি একেবারে বেশি খারাপ হয়ে গেছো। কি আর এই যে ফেসবুক নাই মে কি আর পেজ মেজের ভিডিও করো তুমি প্রতিদিন আইয়া, আমি এডি করা পারবো না।
তো খুলবে কইছি খোল, এত কথা কস কে?
না, আমি কোনো কিছু খোলা পারবো না।
এই দেখ, আমি বল তোকে ন্যাংটা ছেড়ে দেবো একবার যদি ধরিতে। আমি তোকে যা করতে।
দেখা প্রয়োজনে তোমার ভাত আমি খাবো না, তাও আমি এগুলো করা পারবো না। কি আর আমার মানুষের জামাইরা মানুষের বউ ঘরে কত পর্দার ভিতরে রাখে, আর তুমি ইতে আমারে নিয়ে এসে এসে জঙ্গলের ভিতরে খালি ভিডিও করো, কি আর খোলা মোলা পোশাকে
এই এই শালি, এই যে 36টা কান বিন্দেছো, এগুলো গয়না যে বানান না এগুলো টেনা না দুই মোড়া যে এ মোড়া কান ঘুরে তো এবারে। হ্যাঁ, এই এই এত যে গয়না বানাস, এগুলো কি টেনা না?
কে না তো কি হইছে?
হ্যাঁ, তে
এই নাকি কি তুমি আমারে প্রতিদিন জঙ্গলের ভিতরে নিয়ে আইয়া ভিডিও বানাইবা?
খোল খোল, বড় ভালো না, খালি অন্যটা হরাল্লা হরা শোনা ভালো না, এলানি হরা
দেখা আজে বাজে কথা কইবা না কিন্তু। এই আরে কত মানুষ দেখে, এই কি আর বলে তোমরা ভিউ মু করো, কি আর বাইরে না নাকি আমার এই করে বাইরে লল না তো না।
আর এলানি খোলা শোনা ভালো।
না আর না হানি খোলা পারতাম না আমি, প্রয়োজনে বাপের বাড়ি যাম গো, তোমার ভাত খাইতাম না, তা আমি এদি খোলা পারতাম,
আমি খুলবার গেছি, খুলবো, এত কথা কবো না, কয়ে দিলাম।
আমি খোলা পারতাম না।
খোল খোল খোল, এই হরা, ওই কাপড় হরা, কাপড় হরা, কাপড় হরা এলা।
যা তুমি আমার শরীরে ধরবা না কইছি কয়ে দিলাম, খবরদার। তুমি আবার কিন্তু ইয়া করতাছো এখন কিন্তু আমি কিন্তু দেখে ওখানে উঠে যাবো, তোমার ভিডিও বানাইতে দিম না,
এই এই আমি তোকে যা কই তাই হন, আমার কথা মতো চললি পারে তুই, আমি যা কই তাই হনা রাখবো, বুঝিস নাই? তোর কে শুনবো না কে, তোর 100% হনা রাখবো।
কিছু শোনা পারতাম না তোমার কথা। প্রতিদিন আই নাই না জঙ্গলের ভিতরে ভিডিও করে আর কি আর কয় হেলা কাপড় চাপড় খুলো, এলা কথা হইলো
তো খুলে এলা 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 বউ গেলে এলা দেখালে দেখালে কি হয়?
না। এলা এলা বগলে ধরা যাবো না এগুলা। তুমি তো আমার শরীরে ধরবা না কিন্তু কয়ে দিলাম। আজকে মাথা গরম হলে কিন্তু সব বাইরে বেরিয়ে থুয়ে যামগা।
কে তোর মাথা গরম হবো কিসের জন্য?
মাথা গরম হবো না? তুমি দিয়ে এডি কি করতাছ?
কে তোর তুই মাথা গরম কিসের?
তুমি যেডি করতাছ ঠিক হইতাছে?
কি করতেছে?
নিজের বউয়ের ইজ্জত মানুষের দেখাও।
কে ঠিক হবো না কে? হ্যাঁ, মানুষের বাড়ির যদি দেখাচ্ছি তুই আল্লাহ হরালে তুই সমস্যা কি?
আবার গায়ে ধরো, তুমি গায়ে ধরে কথা কবা না, তোমার মতো স্বামী আমার লাগবো না।
তো কছিস আসাই, তোকে আমি কছি যে টাইস কি জানি টাইস পরে কছি, তুই এলে এলে কি পরে আছো? এলে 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 কি পরে আছো?
হ্যাঁ এলে কি গ্রামের বউরে এই নেই পরে, গ্রামের বউরা কাপড় পিনছি কি পিনছি, সুন্দর কাপড় পিনছি।
তো এইগুলো এই অবস্থা ভিডিও বানালে মানুষ দেখবো?
হ্যাঁ না দেখুক গা, আমার দেখান লাগতো না,
হ্যাঁ, আমি তো খুলবে কছি খুলবো, এলান হরা এলান।
খোলার লাগতো না।
এই ব্লাউজও গায়ে, আর ব্লাউজও তো গায়ে দেশ নাই।
হ্যাঁ আবার শৈলে ধরো তুমি, তোমার হাত কিন্তু আমি ভেঙে গেলাম। না বিলাস ধরার লাগতো না, সরো তুমি শৈলে হাত দিবা না আমার ঘরে নেওয়ার লাগবো না।
এই যে এনে এই আজকে কল ঘরে নেবো না, জঙ্গলের মধ্যে কল কামাবো।
তুমি ওই দূরে টাকা দাও আমার নাকি, তুমি আমার স্বামী না আজকের থেকে, সরো।
হ্যাঁ, কে দূরে সেটা কথা কম কিসের জন্য? তুই তুই ব্লাউজ গাইতে পাইতে কি গাই দিস? এটা কি গাই দিস?
এটা কি গায়ে দিছি? আরে সুন্দর ব্লাউজ গায়ে দিছি, আরে হাতালা ব্লাউজ গায়ে দিছি।
কে করে ওটা ব্লাউজ? এটা লাতাওয়ালা ব্লাউজ তো কছি যে যাতে গোড়া বাড়ায় সেই একটা জামা গাইতে, তুই কি কে?
না গুড়া বেড়ার লাগতো না,
তো তুই তোকে আমি কি দেবাত কাপড় পালমু?
আমার পালার লাগতো না, তুমি আমার ডিভোর্স দিয়া দাও, আমি তোমার নাকি ঘর করবো না, আমি ভিডিও বানাইতাম না।
হ্যাঁ, কে আমি তো আমি তো ব্লগ ভিডিও বানানোর জন্য বিয়ে করছি না। তোকে আমি বিয়ার আগে কি করছি
আমার বাপ নাই কি তোমার হাতে তুলা দিছে ভিডিও বানানো গিয়া?
না? তোকে তো আমি করছি যে আমি ব্লগ ভিডিও বানাবো, তুই কি করছিস যে হ্যাঁ আমি বাইরে এলাম করছি না?
ভাইরাল হমু তো এডি করে মানুষ তো কত ভালো ভালো কাজ করে ভাইরাল হয়, আর তুমি তো কি আর খালি প্রতিদিন জঙ্গলে নিয়ে এসে গাও, কাপড় চাপড় খুলো, খুলে ভিডিও করো।
এলে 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 বেটারা ভালো ভিডিও বেটারা দেখে না।
না দেখুক গা, আমার দেখান লাগতো না, আমি আমি এডি এডি ইয়া করা পারবো না।
খোল খোল, এলাইন খোল, এলাইন খোল।
আবার শৈলে ধরে কথা গাও।
আর তার ভিডিও বানা।